সমস্যা?
আমার যে জমিটা প্রাপ্য এই জায়গাটা আমি পাইতাম। কোন আমার কাগজপত্রে যে রেকর্ড আছে এই সীমানাটাই আমি পাবো।
কোন জায়গাতে জমি আপনার? কোন জায়গাতে?
আশ্রম বাড়ি।
আসারাম বাড়িতে।
হ্যাঁ।
কতটুক জায়গা?
এখানে কাগজপত্রে আছে আঠারোখানি।
কার নামে জায়গাটা?
এটা লক্ষ্মণ তেলেঙ্গার নামে আছে।
দশম তারা কে হয় আপনার?
লক্ষ্মণ তেলেঙ্গা আমার বাবা।
এখন আপনারা জায়গাটা ব্যবহার করতে পারতেছেন না।
না সম্পূর্ণ এখানে সম্পূর্ণ নামে উম, যেটা ব্যব- ব্যবহার করতেছি এটা অন্তত অক্ষণ পর্যন্ত চলছে আহ, দুই কানি।
কেন? এখন আপনারা জায়গাটা এটা আপনারা ওই দখল কর- ই করতে পারতেছেন না নাকি?
না হ পারতেছি না।
কি কারণে পারতেছেন না?
এখানে তারা আছে আমার অন্য কেউ না, আমার বাইরের মধ্যেই বা আমার জেটারের মধ্যেই তারা আমার এই বন্টক, এটা চাই আমার বন্টক, ওইটা চাই আমার বন্টক। আমি কইছি অনেক চেষ্টা করে দেখছি আজকে তিরিশ বছর যাবৎ আমি কোনো কিছু এটার মুনাফা পাইতেছি না। এই হইল সময় হ হ হ হ একটা গাছ কাটতেও দেয় না।
আপনারা গেলে কি এখানে বাধা দেয় আপনারা নাকি? কিভাবে বাধা দেয়?
একটা গাছও কাটতাম পারি না, একটা বাঁশও কাটতাম পারি না। এই হইল সময় আমি চাইতেছি জায়গাটা কেমন ভাবে সমাধান হইব, কিভাবে আমি পামু ওই জিনিসটা আমার।
এখন আপনি কি চাইতেছেন? মানে আপনার ন্যায্য জায়গাটা আপনি চাইতেছেন।
হ্যাঁ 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 ওই যে চন্দ্রাস তেলেঙ্গা।
আপনার নামটা কি? বাড়ি কোনানে?
আশ্রম বাড়ি।
ঠিক আছে।
ধর্মাবস্থা।
ঠিক আছে।